সময় ডাইনামাইট মারিয়া মসজিদে আকসারে তারা ধ্বংস করতা, অউ প্ল্যান তারার। আল্লায় আরেক সালাহুদ্দিন আইয়ুবী ফলস্তিনর জমিনো পয়দা করিয়া দেউক্কা। জোরে কইন আল্লাহুম্মা আমিন। যে সালাহুদ্দিন আইয়ুবী ইহুদির ঝাবড়াত থাকিন মসজিদে আকসারে ছিনিয়া মুসলমানর আতো দিছলা। খবর পাইছইন তাইন আখতা মসজিদে আকসা ইহুদি অকলে ধ্বংস করিলাইতা, জাহাজে কিতা সামান আর অস্ত্র আর, যেলা ইহুদি সেনাবাহিনী এখন খানো সমুদ্রর চাইরোবায় বই রইছইন, অইন্য দেশ থাকিন অস্ত্র আইতে পারে না যেলা, সাপ্লাই যেলা অয় না অইন্য দেশ থাকিন। অলা সালাহুদ্দিন আইয়ুবে খবর পাইলা, অইন্য দেশর ইহুদি অকলে সামান ফাটাইতরা ফলস্তিনর মুসলমানরে ধ্বংস করবার লাগি, মসজিদে আকসারে শহীদ করবার লাগি। চেহারার মধ্যে পরেশানি। এক বুজুর্গে দেখিয়া কইলা, "সালাহুদ্দিন, তুমার চেহারার মধ্যে আলো দেখি না, কিতা ব্যাপার? বড় টেনশন।" কইলা, "হুজুর, খবর পাইছি, সমুদ্রর হউ কুনাত থাকিন তারা অস্ত্র আনরা, ফলস্তিনর মুসলমান, গাজ্জার মুসলমান, হামাসর মুসলমান, আগেই নাম আসলো না, ইতারে ধ্বংস করবার লাগি।" বুজুর্গে কইছলা, "बेटा, दुआ तू करना, मैं भी करूंगा, अल्लाह की मदद आएगी इंशाअल्लाह। তুমিও দোয়া করিও, আমিও দোয়া করমু, আল্লাহর মদদ আইবো।" কত বুজুর্গে কইয়া গেছইন গি। সালাহুদ্দিন আইয়ুবী কান্দিয়া শুনিয়া দিলো বওয়াই দিছে। লাম্মা গারাতিন নুজুম, তারা যে সময় নাই অইগেছে, আন্দাইর অইগেছে, ওয়া আরখাল লাইলু সুদুলা, রাইতে যে সময় তার খালা পর্দা লটকাই দিছে, আন্দাইর রাইত, আর দেখা যায় না। তাকাদ্দামা ইলাল মসজিদ, ফলস্তিনর মসজিদ, মসজিদে আকসার দিকে দি ধীরে ধীরে বাড়া শুরু করছে। ফাদাখালা, দাখিল অইছইন, মুসাল্লা বিছাইছইন, ওয়া বাসাতাল মুসাল্লা, মুসাল্লা বিছাইছইন, নামাজ পড়ছইন, রাকাআ, সাজাদা, ওয়া সাল্লামা আন ইয়ামিনিহি ওয়া শিমালিহি, ডাইনে বাইনে বাবে সালাম ফিরাইয়া, রাফাআ ইয়াদাইহি ইলাস সামা, আসমানর দিকে দিয়া আত উঠাইছে, যেটারে আমরা দোয়া কই। আর কওয়া শুরু করছইন আল্লাহরে, হায় রে কওয়া, আয় আল্লাহ, আইজ আমি এক গুনেগার যুদিন থাকতে মৌলা, আমরার সামনে থাকিন মসজিদে আকসারে ইহুদির হাতো মসজিদে আকসারে শহীদ করিলায়, মুসলমানরে যুদিন শহীদ করিলাইন মৌলা, এরচে কমবখত আর এরচে বদনসিব মনে হয় অইতাম না। ও আল্লাহ, তুমি তুমার ঘরর হেফাজত ফরমাও। যে ঘররে মৌলা আদম থাকিন লইয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সব নবী অকলে কিবলা বানাইছইন, আর কইয়া শুরু করছইন কান্দা।
দুইও চউখর বান টুটি গেছে। অউ হারর কান্দা সালাহুদ্দিন আইয়ুবিয়ে। ই বুজুর্গে কইছলা নি, কইছলা না নি, "সালাহুদ্দিন, তুমিও দোয়া করিও, আমিও দোয়া করমু।" আধা রাইত হেইনও আইতরা মসজিদো। আইয়া দেখইন মসজিদো আও আও ডাকাইয়া কান্দেওয়ালা। থুড়া আগে বাড়িছইন, কান পাতিয়া হুনলা, দেখলা আর কেউ না, ফলস্তিনর জওয়ান হযরত সালাহুদ্দিন আইয়ুবী সজদার মধ্যে পড়িয়া, কুনু সময় রুকুর মধ্যে, কুনু সময় আত উঠাইয়া আও আও ডাকিয়া মসজিদে আকসার লাগি কান্দিতরা, ফলস্তিনর মুসলমানর লাগি কান্দিতরা। আল্লাহ, ইহুদির চুঙ্গল থাকিন, ইহুদির হাত থাকিন মওলা, ফলস্তিন আর ফলস্তিনর মুসলমানর হেফাজত ফরমাও। বুজুর্গয়ে হযরত সালাহুদ্দিন আইয়ুবীর কান্দা দেখিয়া তাইন আর মসজিদো রইছইন না, দাবে পাও তাইন বাড়িত গেছইন গি। বাড়িত গেছইন গি। সকালে যে সময় মুলাকাত অয়, হযরত সালাহুদ্দিন আইয়ুবীর চেহারার মধ্যে নূরর আলো, দীপ দীপ করের চেহারায়। বুজুর্গে জিগার করলা, "ও সালাহুদ্দিন আইয়ুবী, দিনো দেখলাম তুমার চেহারা বড় মুলায়ম, তুমার চেহারার মধ্যে নূর আলো দেখছি না, এখন তুমার চেহারায় এক রাইত যাবার বাদে সকালে তুমার চেহারায় নূরে কিতা লাগিন দীপ দীপ করে?" অউ সময় কইলা সালাহুদ্দিন আইয়ুবিয়ে, "ও বুজুর্গ, আমি অউ সকাল খবর পাইছি, সকাল সকাল এই যে জাহাজ দিয়া, নৌকা দিয়া, যে দুই নৌকা ভরিয়া অস্ত্র লইয়া যেতা ইহুদি অকল আইতরা, সমুদ্রর মাঝখানো পানি বেওফাই করিয়া, সমুদ্রর মাঝখানো মৌজর থাপেড়র ভিতরে হামাইয়া, আল্লাহ তাবারক ওয়া তাআলায় মৌজর ভিতরে তারারে একদম চুর চুর গাজর মুলির লাখান টুকরা টুকরা বানাই দিছইন। জাহাজও ডুবিছে, মানুষ ডুবিছইন, অস্ত্রও ডুবি গেছে।" অউ সময় বুজুর্গে কইছইন, "সালাহুদ্দিন আইয়ুবী, সমুদ্রর মাঝখানো, হ্যাঁ, পানির মৌজর ভিতরে দুইওখান নৌকা ডুবিছে না। রব্বে কাবার কসম, মসজিদে আকসার ভিতরে রাইতকুর তনহাই যে কান্দিছত আর তোর দুইও সাগর থাকিন যে পানি বাবাইছত, আল্লায় অউ সাগরর তোর চকুর পানিত দুইওখান নৌকারে আর অস্ত্ররে ডুবাই দিছইন।" সুবহানাল্লাহ। আইজ তো উম্মতর জওয়ান অকল রাইতকুর তনহাই যুদিন মুসাল্লা বিছাইয়া যুদিন বিছানি জানিলাইতা, আমার ইয়াকিন আল্লাহর মদত ফলস্তিনর জমিনো আই গেল অনে। আমার গুনার কারণে, আপনার গুনার কারণে আইজ আল্লাহ আমরার উপরে নারাজ অইগেছে। যুদিন ই আল্লায় মুসারে বাঁচাইতে পারইন ফেরাউন থাকিন, যুদিন ই আল্লায় ইব্রাহিমরে বাঁচাইতে পারইন নমরুদ থাকিন, যে আল্লায় মুসারে বাঁচাইতে পারইন কারুন থাকিন, যুদিন ই আল্লায় ইউনুসরে বাঁচাইতে পারইন মাছর পেট থাকিন, যুদিন আল্লায় ইউসুফরে কুয়ার ভিতরে থাকিন যুদিন বাঁচাইতে পারইন, তে আল্লায় তানর হাবিব, তানর দোস্ত মদিনার কমলিওয়ালার উম্মতরে ইলা ছাড়তা না বেয়ার মদদগার।
জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, জমিনর উপর, জমিনর বিতল, খুশকি আর তরিরে আমরা গুনা দিয়া, করাপশন দিয়া ভরাই লইছি। বেয়াদবি মাফ করবা, বড় হিম্মত করি কইয়ার। আইজ রাইত 9টা বাজার পরে আইজকুর যুবক, আইজকুর মুরব্বী, আইজকুর, হ্যাঁ, বালা মানুষ, ইয়াকিন মানইন, রাইত 10টা 9টা অওয়ার বাদে 80% আমরা মুসলমান গুনার মধ্যে লিপ্ত থাকি। 80% মুসলমান। কুলাঙ্গার যেগুলো আছইন, রোডর সাইডে গুনার মধ্যে মুবতালা থাকইন। আমার লাখান যেগুলো, হ্যাঁ, থুড়া নামি দামি, আর সমাজো কিছু দাম আছে, দরজার দরজা আর ঘরর দরওয়াজা বন্ধ করিয়া ইয়াকিন মানইন গুনার মধ্যে আমরা লিপ্ত থাকি মোবাইল দিয়া। ই সময় আল্লাহর রহমত আইতো, আল্লাহর মেহেরবানি আইতো। কত নওজওয়ান রাইতকুর তনহাইর মধ্যে ঘুমাইতরা, কিন্তু তারার সাইডে মোবাইলো গান চলের। ও ভাইরে, ই সময় যুদিন তোর মউত অই যাইতো, ই সময় যুদিন আজরাইলে তোরে, তোর জান যুদিন লইয়া যাইতা গি, কিয়ামতর দিন তো তুই গান বাজনা শুননেওয়ালা বানাই আল্লায় তোরে উঠাইলাও না। ডেইলি আল্লায় তুমারে আমারে মউত দিতরা, এর বাদেও আমার হায়া আর না। আমার ভাই অকল, দোস্ত বুজুর্গ অকল, আমি মাতো আসলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামে আল্লাহরে দেখতে পারছইন না, বড় পরেশান। আর আল্লাহর নবীয়ে কষ্ট পাওয়ার বাদে আল্লায় মক্কাত থাকিন তানরে বায়তুল মকদিস নিছইন। দেখইন তামাম নবী অকলর সফ, ইমাম নাই, নমাজ পড়াইতা কে? হযরত জিব্রাইলে নবীজির আত ধরিয়া ইমামতির লাগি দিলাইলা। আল্লাহর নবীয়ে তামাম নবী অকলর ইমামতি করানির বাদে আল্লাহর নবীর লাগি স্পেশাল এখান গাড়ি আনা অইছে, ফ্লাইট আনা অইছে, যে ফ্লাইটর নাম আছলো বুরাক। আমরা ভাষায় কইন বুরাক। বুরাক আনা অইছে, নবীজিরে বুয়ানি অইছে, জিব্রাইলে ড্রাইভ করছে, 1 নম্বর আসমানো যাওয়া অইছে, গিয়া মুলাকাত অইছে আদম আলাইহিস সালামর লগে। 2 নম্বর আসমানো মুলাকাত অয় হযরত ঈসা আলাইহিস সালাম আর হযরত ইয়াহইয়া আলাইহিস সালামর লগে। 3 নম্বর আসমানো নবীজি যাইন, ইনো মুলাকাত অয় ইউসুফ নবীর লগে। 4 নম্বরো মুলাকাত অয় হযরত ইদ্রিসর লগে। 5 নম্বরো মুলাকাত অয় হারুনর লগে। 6 নম্বরো মুলাকাত অয় মুসার লগে। 7 নম্বরো মুলাকাত অয় হযরত ইব্রাহিমর লগে, আলাইহিমুস সালাওয়াত ওয়াত তাসলিমাত। এরপরে আগে সফর, আগে যে সময় সফর অয়, যাওয়ার পরে সিদরাতুল মুনতাহাত যাওয়া অয়। ইনো যাওয়ার পরে জিব্রাইলেও কইন, "আর আমি না, আপনে যাউক্কা।" আল্লাহর নবী একলা ছুটইন আল্লাহর লগে দিদার সাক্ষাৎ করার লাগি। আর আল্লায়ও কইছইন, "ও মুহাম্মদ, আমার দুস্ত তাইফো বড় কষ্ট অইছে, এই কষ্ট আমি দুনিয়াত রইয়া না, আমার কাছে আনিয়া তুমারে শেষ করমু, আমি তুমারে শান্তি দিমু, আরাম দিমু।"
আল্লাহ তাবারক ওয়া তাআলার রসুল গেলা উপরে, কাবা কাউসাইনি আও আদনা, এক দুই তীর ইয়া দুই তীর থাকিন আরো কম। আল্লাহ অউ নবীজি, জোরে কইন আল্লাহু আকবার। অত মাত কথা শুরু অইগেছে। আল্লাহর নবী এক ফারা গিফট দিছইন, আত্তাহিয়াত। আল্লাহ তাআলায় এক ফারা গিফট দিছইন নবীজিরে। সাক্ষাৎ অওয়ার পরে জন্নত দেখানি অইছে, জাহান্নাম দেখানি অইছে, সব কিছু অওয়ার পরে প্রটোকল দেওয়া অইছে নবীজিরে সাতো আসমানো। এরপরে আল্লাহর নবী ধীরে ধীরে কানো আইতরা, আইতরা যে বাড়িত আইতা, মক্কাত আইতা। আইতে সময় 6 নম্বর আসমানো আটকাই দিছইন তানরে। কে? কইন না? মুসা নবীয়ে। কইলা, "কিতা হাদিয়া দিলা?" কইলা, "এক ফারা দিছো।" কইলা, "আপনার উম্মতরে কিতা দিছো?" কইলা, "50 রাকাত নমাজ দিছো।" আচ্ছা। কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমার ইগুইন তো দুই রাকাত পড়তা না, তুমার ইগুইন তো কিলা পড়বা, থুড়া কম করাইন গিয়া যাইন।" আল্লাহর নবী গেলা, আবার আল্লাহর লগে মাত কথা অইছে, দেখা দেখি অইছে, আরো পাঁচ রাকাত কম অইছে। আইছইন ঘুরিয়া, কইলা, "কতখান কম?" কইলা, "পাঁচ।" 45, পারতা না ইগুইন্তে। আবার যাইন, অলা নয়বার পাঠাইছে। কয়বার? 5 9 গুণ 45, সুজা হিসাব। এর বাদে নবীজি আর গেছইন না। আর আল্লায়ও 45ও কই দিছইন, "ও মুহাম্মদ, তুমার উম্মতে যুদি নু পাঁচ রাকাত পড়ইন, পাঁচ ওয়াক্তর নমাজ যুদি পড়ইন, তে কিতা? আল্লায় 50 ওয়াক্তর নমাজর সওয়াব দিবা।" সুবহানাল্লাহ। 50 ওয়াক্তর নমাজর সওয়াব দিবা। সওয়াল অয়, ই খালি মুসা নবীয়ে কেনে পাঠাইন? ইনো তো আসমানো তো আদমও আছলা, ইনো ইব্রাহিমও আছলা, ঈসাও আছলা, ইদ্রিসও আছলা, হারুনও আছলা, ইয়াহিয়াও আছলা, হ্যাঁ, ইউসুফও আছলা। অইন্য কেউ পাঠাইতরা না, খালি পাঠাইতরা কে? মুসা আলাইহিস সালাম। একটা কোয়েশ্চন বনে না নি না? উলামা অকলে জবাব দেইন। কেনে অউ হিবায় যে তাইন আল্লারে কইছলা না নি একবার দেখা দেও, পারছইন না দেখতে, আরো বেহুশ অইয়া পড়ছে। অউ তাইনও কইলাইছইন, চলো আমার নয়ন দিয়া আল্লারে তো দেখছি না, মোহাম্মদে তো তানর নয়ন দিয়া দেখিয়া আইছইন। জোরে কইন সুবহানাল্লাহ। তে যে নয়ন দিয়া আল্লারে দেখা অইছে, কমাস কম অউ নয়ন তো আমি বারবার দেখি না, সুবহানাল্লাহ। অতার লাগি বারবার দেখার লাগি পাঠাইছইন, আর বাহানা নমাজ কম করানি। আল্লায় করোড় হা করোড় রহমত দেউক্কা হযরত মুসা আলাইহিস সালামর উপরে, তানর কম করানির কারণে তো পাঁচ অইয়া আজিস। 50 যুদি অইতো, কিতা অইতো আছলো, কইন চাই? তে মুসা আলাইহিস সালামে মাঙ্গিছইন দেখবার লাগি, আল্লায় দিদার করছইন না, দেখা দিছইন না। আর নবীজিরে দেখাইবার লাগি এখান থাকিন মক্কাত থাকিন ডাইরেক্ট লইয়া গেছইন। দুরূদ শরীফ পড়ইন, সাল্লাল্লাহু আলা।
وأصحابه وسلم. বইন, বইন, ভাই অকল, থোড়া বইন। অইবো ইনশাআল্লাহ, কাম আছে তার আর কিতা। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. তাই মাতো আছলাম, যত নবী অকল, তারারে আল্লায় যত নিয়ামত দিছইন, ইতা সব নিয়ামতর নিচোড় আল্লায় কারে দিছইন? আমরার নবীরে দিছইন। আমরার নবীর শরীলর ঘাম নানি, শরীলর এক ফুটা ঘাম, এই দুনিয়া আর দুনিয়ার যত নিয়ামত আছে, সোনা, রূপা, ধন, দৌলত, টেকা, পয়সা, সারা দুনিয়া কিয়ামত পর্যন্ত যত ধন দৌলত আইবো ইয়া আছে, আল্লার নবীর শরীলর এক ফুটা ঘামরও বরাবর না। কউক্কা সুবহানাল্লাহ। অত দাম আল্লার কাছে, অত দাম আল্লার কাছে। এক ফুটা ঘামর বরাবর না, কিয়ামত পর্যন্ত যত ধন দুনিয়াত আইবো আল্লার নবীর। কিন্তু গো নবীজিরে মক্কার জমিনো যে সময় আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নবুয়তর এলান করছইন না, আবো নবী বনছইন না, আল্লার নবীরে মক্কাবাসীয়ে আমিন কইতা, সাদিক কইতা, সত্যবাদ কইতা, আমানতদার কইতা। আল্লার নবীয়ে যে সময় নবুয়তর আর ইসলামর প্রচার শুরু করলা, আল্লার নবীরে পাত্থর দি ইট্টানি শুরু করলা, আল্লার নবীর লাগি গাত খুদা শুরু করলা, বিল্ডিংর উপরে থাকিন বড় বড় পাত্থর দিয়া নবীজিরে মারবার প্ল্যান বানানি শুরু করলা। আল্লার ঘরর সামনে নবীজিয়ে সজদা করতা, আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, অতায় উটর যে বড় আছে, বড় আনি আল্লার নবীর মাথাত রাখি দিতা। উটর যে আত আছে, উজড়ি আল্লার নবীর মাথাত রাখি দিতা। একদিন খালি যুদিন বাড়িত থাকে, গাড়া অয় না, বাড়ির মানুষ টিকা মুশকিল। 2 দিন, 3 দিনকুর ফসা গন্ধ বড় অতা নবীজির মাথাত আনি রাখি দিতা। আম্মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা দৌড়াই দৌড়াই আইতা, আইয়া অতা হরাইতা। যে নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আরো থোড়া আগেদি আমরা যাই, একটা লড়াই আয়, ওহুদর লড়াই। ই লড়াইত আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে জখমি করা অয়। এক দুশমনে আল্লার নবীর কপালো ইটা মারে, কপাল ফাটাইলা, আস্তা শরীর, মাথা, এর বাদে দাড়ি মুবারক ভরি যায়, রক্তয় ভিজি যায়। আরেক দুশমনে আল্লার নবীর উপরে হামলা করে তলোয়ার দিয়া, আটখানি অই যায়। ই যেখান প্লেট আছে আটখানির ওখান দিয়া, প্লেটর লুয়ার টুকরা ভাঙ্গিয়া আল্লার নবীর অবায়দি হামায়, গালে দিয়া। হামানির কারণে আস্তা চেহারা আল্লার নবীর রক্ত লাল অই যায়, দাড়ি মুবারক থাকিন ফুটা ফুটা অইয়া পড়ে। অউ সময় এক সাহাবিয়ে চাইছলা অউ যে লুয়ার টুকরা হামাইছে, অউ টুকরা বার করতা। তাইন বার করাত লাগইন, দাঁত দিয়া বার করইন, কামড় মারি বার করতা চাইছলা। যে সাহাবিয়ে বার করাত লাগছইন, তানর দাঁতও ভাঙ্গি গেছে। আরেক দুশমন আয়, আল্লার নবীর কিনারো খাড়া অই যায়, থুড়া দূরে। আল্লার নবীয়ে তার বায় চাইন অলা, ইগু কে রে বা? চাইতেউ বড় এক পাত্থর লইয়া আল্লার নবীর মুখো মারে ইটা, মুখো ইটা মারে। ইটা মারার বাদে আল্লার নবীর অউ যে আগর চাইরটা, কাসারাত রুবাইয়াতু রাসূলিল্লাহ, আল্লার নবীর আগর চাইরটা দাঁত ভাঙ্গি যায়, এক দুইটা না, চাইরটা। মাথাত, কপালো, চেহারাত, মুখো একলগে নবীজির উপরে হামলা অয়, বেহুশ অইয়া পড়ি দেইন আল্লার নবী, হুশ অয়। অওয়ার বাদে সাহাবা অকলে কইন, "ইয়া রাসূলুল্লাহ, আর বার চাইবা না, এখন বদদুয়া দি দেইন।" আমরা অইলে কিতা করলাম অনে? আমরা অইলে কইন, "বউত অইগেছে, আর বার চাওয়া নাই তুমারে, কাম শেষ তুমার।" সাহাবা অকলে অলা কইছইন, "ইয়া রাসূলুল্লাহ, কার বার চাইতরা আপনে? আপনার কপাল ইতায় শহীদ করছইন, আপনার গালরে শহীদ করছইন, আপনার দাঁতরে শহীদ করছইন, আবো বার চাইতরা? ফাদউ আলাইহিম, বদদুয়া করইন আপনে।" আল্লার নবী <clears throat> উঠিছইন, উঠিয়া কইছইন, "না, না, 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 আমি বদদুয়া করবার লাগি দুনিয়াত আইছি না, বদদুয়া করবার লাগি না।" বাস আল্লার নবী অখান কইছে, "কাইফা ইউফলিহু কওম শাজ্জা নাবিয়াহুম।" ইগুলো মানুষ কিলা কামিয়াব অইবা, যেগুলো মানষে তারার নবীরে মাররা? অউ শয়তান মাতিস। খন্দকর ময়দান, তাইফর ময়দানো নবীরে কত সাতানি অইছে, আমি থুড়া আগে কইছি। দুইওজনে ফরিস্তা পাহাড়র দুইওজন আইছইন, জিব্রাইল লগে আইয়া কইছইন, "একবার অর্ডার দেও, দেখো কিলা শেষ করি।" আল্লার নবী লগালগ বই গেছইন, হুতনো আছলা।
রক্ত মাখা শরীর লইয়া নবী বইছইন, বইয়া কইতরা, "হা, কাল্লা, না, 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 মারিও না। ইন্নাহুম কওমি, ইতা আমার মানুষ।" কারে কইতরা? যেতায় ফাত্তর দিয়া ইটাইয়া বেহুশ বানাইতরা, ওতারে কইতরা আমার মানুষ। ইতায় বুঝরা না। লা ইয়ালামুন, ইতায় বুঝরা না। বুঝবা একদিন। আল্লায় ওতার থাকিন দেখবায়, ওলা মানুষ, ওলা জওয়ান অকল দিবা, যেতায় একদিন আল্লারে চিনবা, আমারে চিনবা। ইতারে মারিও না। খন্দকর ময়দানো, আচ্ছা, তাইফর ময়দানো অত কিছু নবীর উপরে জুলম সিতম অয়, নবীয়ে বদদুয়া করইন না। এর বাদে ওহুদর ময়দানো নবী বেহুশ অইন, বদদুয়া করইন না, দোয়া দিতরা। এই নবীজি, যে নবীজির শরীলর এক ফুটা ঘাম আমি কইছলাম, আমি কইয়ার না, নবীজির মোহাব্বত ইমানর আলামত। আপনার ভিতরে নবীর মোহাব্বত নাই, আপনার ভিতরে ইমান নাই। নবীজিয়ে ফরমাইতরা, "ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি", অউ জাতর কসম খাইয়া কইয়ার, যে জাতর কবজায় কুদরতো আমার জান, লা ইউমিনু আহাদুকুম, তুমিতাইন কেউ মুসলমান বনতায় পারতায় না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, ইহা তক কি আমি মুহাম্মদ নবী তুমাতান কাছে, তুমাতান আওলাদ, তুমাতান মা বাপ আর সব মানুষ থাকিন আমি পিয়ারা যত বিলে বনছি না। ইমানর আলামত আল্লার নবীর লগে মোহাব্বত। অউ নবীজি তান দাঁতরে শহীদ কররা, চেহারারে শহীদ কররা, শরীর থাকিন রক্ত বার কররা, কিতা লাগিন? কুন কারণে? দিনর কারণে। কুন কারণে? দিনর কারণে, ইসলামর কারণে। কুন ইসলাম? যে ইসলামর সুন্নত, ওয়াজিবাত, ফরাইজর জানাজা আমার ঘর থাকিন বারর। অউ ইসলামর কারণে, অউ ইমানর কারণে, অউ দিনর কারণে আল্লার নবীয়ে দাঁত শহীদ কররা, নবীর চেহারাত থাকিন রক্ত বারর, নবীজির শরীর থাকিন রক্ত বারর, নবীজি বেহুশ অইতরা। অউ দিন আইজ আমার বাড়িত আর আপনার বাড়িত মুর্দা বনি গেছে। নবীজি কতটুক করছইন ই দিনর খাতিরে, তান কওমরে বদদুয়া দিছইন না। আইন খন্দকর ময়দানো গাত খুদা চলের, গাতত খুদা অইগেছে, দুশমন হামাইতে পারইন না, গাতো পড়ি যাইন, মদিনার ভিতরে হামাইতে পাররা না। আখতা ধরি দুশমন অকলে এমন তীর চালানি শুরু করলা, সাহাবা অকলে ফেস করা শুরু করলা। এই সময় বাক্কা লম্বা অইগেছে, ইহা তক কি আসরর ওয়াক্ত গেছে গিয়া, আসরর ওয়াক্ত গেছে গি, সুরজ ডুবি গেছে।
সূরজ যে সময় ডুবি গেছে, লড়াই শেষ অইছে। শেষ অওয়ার বাদে সাহাবা অকলে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, সূর্য তো ডুবি গেছে, আসরর ওয়াক্ত গেছে গিয়া।" আল্লার নবী মাথা তলে দিয়া আসলো, মাথা উপরে দিয়া উঠাইছে, উঠাই একটা ঠান্ডা শ্বাস লইছে। অউ শ্বাস লই আল্লার নবীয়ে আঙ্গুল দিয়া ইশারা করছে তানর এগেইনস্ট পার্টি দুশমন অকলর দিকেদি, মুশরিকিন অকলর দিকেদি দেখিয়া ইশারা দিয়া কইলা, "قد ملأ الله بيوتهم وقبورهم أو أجوافهم نارا।" আল্লায় এই দুশমন আর এই মুশরিকিন অকলর পেট আর তারার কবর আল্লায় আগুন দিয়া ভরিয়া দেউক্কা। ইয়া তারার ঘরর ভিতরে আল্লায় আগুন লাগাই দেউক্কা। কেন? حبسونا عن الصلاة। এই গুরুয়ে আমরারে নমাজ থাকি নাই রুকিছইন, নমাজ পড়তে দিছইন না। আল্লার নবীয়ে তাইফর ময়দানো মাইর খাইতে খাইতে বেহুশ অইতরা। আল্লার নবী উহুদর ময়দানো মাইর খাইয়া চাইরটা দাঁতরে শহীদ করছইন, কিন্তু আল্লার নবীয়ে না তাইফবাসীরে না উহুদবাসীরে বদদুয়া দিছইন। খন্দকর ময়দানো লড়াই করার কারণে নমাজ যে সময় ছুটি গেছে, আল্লার নবীয়ে নির্ধারিত করিয়া আঙ্গুল দি চেহারা দিয়া ইশারা করিয়া আল্লার নবীয়ে কইছইন, "এই গুরুর উপরে আল্লার গজব পড়উক, কেনে এই গুরুর কারণে আইজ নমাজ ছুটের।" তে বুঝা গেছে নমাজ আর দিন আল্লার নবীর কাছে তানর দাঁত, তানর চেহারা, তানর রক্ত সব থাকি উত্তম। আইজ নমাজ আমরার কাছে নাই, আইজ টোটালি নাই অইযার।